আজ আমি আপনাদেরকে একটা sotto ghotona শোনাবো। সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, এটাকে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আমার এক পরিচিত ব্যক্তি, ওনার নাম হচ্ছে আব্দুল। প্রায় 50 বছরের কাছাকাছি ওনার বয়স। একটা সময় যখন ওনার প্রায় 30 বছরের কাছাকাছি বয়স ছিল, উনি একটা ব্রাহ্মণ বাড়িতে যাওয়া আসা করতেন। সেই বাড়িতে একটা খুব সুন্দরী মেয়ে ছিল। একদিন ফাঁকা বাড়িতে আব্দুলবাবু সেই বাড়িতে চলে যান প্রতিদিনের মতন। মেয়েটি আব্দুলবাবুর হাত ধরে টানাটানি করে। সে বলে, আমার শারীরিক চাহিদা তুমি পূরণ করো। আব্দুলবাবু বলে, আমি তোকে নিজের বোনের মতন দেখি, আমি তোর সাথে কখনই এটা করতে পারবো না। তোর মা বাবা আমাকে বিশ্বাস করে, ভরসা করে, এটা আমি করতে পারবো না। মেয়েটি আব্দুলবাবুকে বলে, আমি ব্রাহ্মণের মেয়ে, তুমি যদি আমার ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ না করো, আমি তোমাকে অভিশাপ দেবো, তুমি জীবনে কখনো সুখী হতে পারবে না। ওই কথার পরে আব্দুলবাবু অনেক সময় ওখানে দাঁড়িয়ে থাকে চুপচাপ। তারপরে মেয়েটির হাত ছাড়িয়ে দিয়ে চলে আসে। তারপর প্রায় 15-20 বছর কেটে যায়। লাস্ট 10 বছর ওনার জীবনে অনেক সমস্যা, অনেক সমস্যা। আমি ওনাকে যখন জিজ্ঞেস করলাম যে তোমার জীবনে এরকম পরিণতি কেন, এরকম তো হওয়ার কথা ছিল না, তুমি তো আগে অনেক ভালো ছিলে। তিনি আমাকে এই ঘটনাটা শেয়ার করে বললেন, এছাড়া আমি আমার জীবনে কারো কিছু খারাপ করেছি বলে মনে পড়ে না। আমার মনে হয় সেই জন্যই হয়তো আমার জীবনে এত দুর্গতি। আমি যদি ওনাকে বললাম যে এটা তুমি যা করেছো ঠিক করেছো, এই জন্য তোমার পাপ হওয়ার তো কথা না। কিন্তু উনি ভাবছে যে সেই মেয়েটি বলেছিল আমি ব্রাহ্মণের মেয়ে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার সংসার জীবন কখনোই সুখের হবে না। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই জানাবেন। আজকে যে আব্দুল বাবুর জীবনে যে দুঃখ দুর্দশা, সেটা কি সেই মেয়েটির অভিশাপের জন্য নাকি অন্য কোনো কারণে? ভালো থাকবেন সবাই।